আমাদের mobile ফোনে ব্যবহার করা হয় ডিসি ভোল্টেজ, এজন্য ডিসি ভোল্টেজ মোড সম্পর্কে জানা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব আমাদের মাল্টিমিটারের ডিসি ভোল্টেজ মোড নিয়ে। এটাকে আমরা হট টেস্টও বলি এবং এটা আমরা পরিমাপ করি আমাদের মাদারবোর্ডে ডিসি ভোল্টেজ থাকা অবস্থায়। ভোল্টেজ থাকা অবস্থায় আমরা যে চেকগুলো করে থাকি সেগুলোকে হট টেস্ট বলে, ঠিক আছে? আমাদের মাল্টিমিটারের এই রেঞ্জ থেকে এই রেঞ্জ পর্যন্ত ডিসি ভোল্টেজের রেঞ্জ। ডিসি ভোল্টেজের সিম্বল আমরা কি পেয়েছিলাম? এরকম সোজা একটা সরল রেখার মতো একটি চিহ্ন, এটা হচ্ছে ডিসি ভোল্টেজের সিম্বল, চিহ্ন বা প্রতীক, ঠিক আছে? আমরা আমাদের সিলেক্টর নব সবসময় 20-এ রাখি। আমাদের যে ডিসি ভোল্টেজ আছে পরিমাপ করার ক্ষেত্রে আমরা 20 ভোল্টেজে রাখি। কেন রাখি? কারণ আমাদের ব্যাটারির সর্বোচ্চ আউটপুট ভোল্টেজ হচ্ছে 12 ভোল্টেজ। আমাদের দেশে যে ব্যাটারিগুলো পাওয়া যায় সেগুলো 12 ভোল্টেজ, তাহলে আমাদের 20 ভোল্টেজের উপরে দরকার হয় না, ঠিক আছে? এজন্য আমরা কি করি, আমরা এই জন্য 20-এ রাখি। 20-এ রাখলে আমরা জানি আমাদের mobile ফোনে যেই ব্যাটারিগুলো ব্যবহার করা হয় সেই ব্যাটারিগুলোর ভোল্টেজ কত থাকে? 3 পয়েন্ট mobile এ 3.7 থেকে 4.2, 3.7 থেকে 4.2 ভোল্টেজ থাকে আমাদের mobile ফোনে যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয় সেগুলো, ঠিক আছে? তাহলে আমরা যদি 20 ভোল্টেজে 20 ভোল্টেজে যদি আমরা সিলেক্ট করি তাহলে আমাদের এই রেঞ্জের ভিতরে সমস্ত ভোল্টেজ আমরা পাবো, ঠিক আছে? এই জন্য আমরা কি করি, ডিসি ভোল্টেজ মোডে সিলেক্টর নব আমরা 20-তে সিলেক্ট করি, করার পরে আমরা ভোল্টেজগুলো পরিমাপ করি। আমাদের ভোল্টেজ পরিমাপ করা লাগে কেন? আমাদের আইসি থেকে, তারপর আমাদের আউটপুট যে লাইনগুলো আছে সেই লাইনগুলোতে ভোল্টেজ ঠিকমতো পৌঁছাচ্ছে কি না, এগুলো আমরা পরিমাপ করার জন্য ডিসি ভোল্টেজ মোডে ভোল্টেজটা পরিমাপ করি। যারা নতুন আছেন, যারা এখনও মাল্টিমিটার ব্যবহার করেন নাই বা যারা সামনে করবেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব যে কিভাবে আপনি ডিসি ভোল্টেজ মোড সিলেক্ট করে আপনি ডিসি ভোল্টেজ মোডে ভোল্টেজ পরিমাপ করতে পারেন। আপনি যদি সঠিকভাবে ভোল্টেজ পরিমাপ করতে না পারেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না আপনার কোন লাইনটি ভালো আছে, কোন লাইনটি খারাপ আছে, কোনটার আউটপুট ভোল্টেজ কত থাকা দরকার এবং আপনি কোনটা থেকে ভোল্টেজ কম পাচ্ছেন। এজন্য আমাদের ডিসি ভোল্টেজ যে মোডটা আছে সেই মোডটা পরিমাপ করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা শেখাটা, মেজারমেন্টটা আমাদের আয়ত্ত করাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা কি কি পরিমাপ করি? আমরা লাইন চেক দেওয়ার ক্ষেত্রে আমরা জিআর ভ্যালু পরিমাপ করি আর ভোল্টেজ পরিমাপ করি। এখন আপনি যদি ভোল্টেজ সঠিকভাবে পরিমাপ করতে না পারেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না আপনার কোন লাইনটি সঠিকভাবে কাজ করতেছে এবং কোন লাইনটি করতেছে না এবং কেন করতেছে না। এজন্য আজকে আমরা বিস্তারিতভাবে দেখব যে আমাদের মাল্টিমিটারে কিভাবে আমরা ডিসি ভোল্টেজ মোডটা ব্যবহার করতে পারি। প্রথমত কাস্টমার যখন আপনার দোকানে আসবে, দোকানে এসে বলবে যে ভাইয়া আমার চার্জিং পোর্টটা চেঞ্জ করে দেন, ফোন চার্জ হচ্ছে না। এখন আপনি তখন যদি ডিসি ভোল্টেজ মোড দিয়ে এই চার্জিং পোর্টটি আউটপুট করতে পারতেছে কিনা ভোল্টেজ, সেটা যদি পরিমাপ করতে না পারেন তাহলে আপনি বুঝবেন না যে আপনার পোর্টটা ভালো আছে কিনা অথবা খারাপ আছে কিনা, এটা বুঝতে পারবেন না। তখন আপনি যদি ডিসি ভোল্টেজ মোড দিয়ে ভোল্টেজটা যদি পরিমাপ করতে পারেন, তাহলে যদি দেখেন যে আউটপুট ভোল্টেজ আছে, তারপরে ভোল্টেজ নিচ্ছে না, তার মানে আপনার চার্জিং পোর্ট ভালো আছে, কিন্তু ভিতরে কোনো সমস্যা আছে, এই জন্য চার্জ নিচ্ছে না। আবার অনেক সময় আমার চার্জিং পোর্টে আউটপুট ভোল্টেজটা দেয় না, পাওয়া যায় না, ভিতরে নষ্ট হয়ে থাকে, লুজ হয়ে থাকে। এই জন্য আপনি কি করবেন, প্রথমে আপনার মাদারবোর্ড যেটা আসবে সেই মাদারবোর্ডে চার্জিং যে পিনটা আছে আমাদের, সেই পিনটা কানেক্ট করবেন। কানেক্ট করে দেখবেন যে আউটপুট ভোল্টেজ আমার ঠিক আছে কিনা, আমার লাইনগুলো ভোল্টেজ ঠিকমতো পাচ্ছে কিনা। প্রথমে আমরা কি সিলেক্ট করব? ডিসি ভোল্টেজ 20-এ, ঠিক আছে, 20 ভোল্টেজ। এখন আমরা আমাদের একটি প্রুফ আছে না, একটি প্রুফ আমরা কি করব, গ্রাউন্ডে রেখে দিই। তারপর আরেকটি প্রুফ দিয়ে আমরা প্রত্যেকটি পিনে চেক দিব যে আমাদের কোন পিনে ভি বাসের লাইনটা আছে। ভি বাসের লাইন কোনটা, আমাদের চার্জিং পোর্ট থেকে যেই আউটপুট লাইনটা, যে মেন প্রধান পজিটিভ ভোল্টেজটা বের হয় সেটা হচ্ছে কি ভি বাস। তাহলে আমরা আমাদের প্রত্যেকটি পিনে চেক করব, চেক করে দেখব যে 5.2 অথবা 5 এর মধ্যে 5 থেকে 5.2 ভোল্টেজ আছে কিনা সেটা আমরা চেক দিব। দেখেন এগুলোতে আছে, এগুলোতে কিন্তু নাই, এটা তো নাই। আমার এই যে দেখেন 5.2 ভোল্টেজ এখানে কি পাইছি না আমি? আচ্ছা, তার মানে আমার এই চার্জিং পোর্টটি সঠিকভাবে আউটপুট দিচ্ছে। যদি শুধু চার্জিংয়ের সমস্যা বলে তাহলে আমার আউটপুট যেহেতু দিচ্ছে, তখন দেখবেন যে এই লাইনটা আমার যে ভিবাসের লাইনটা আছে, যেটাতে আমার 5 থেকে 5.2 ভোল্টেজ আউটপুট দিয়েছে, সেই লাইনটা বাকি যে কম্পোনেন্টের মাধ্যমে পাস হয়েছে সেই কম্পোনেন্ট পর্যন্ত আমার 5.2 ভোল্টেজটা আউটপুট গেছে কিনা এগুলো চেক করবেন। চেক করলে আপনি বুঝতে পারবেন যে ভোল্টেজ ঠিক আছে কিনা। আর আমরা এভাবে ভোল্টেজ পরিমাপ করি। আমাদের এই ডিসি ভোল্টেজ মোডে আমরা আরও অনেক কিছু পরিমাপ করতে পারি। যেরকম এই যে দেখেন আমার হাতে একটি ব্যাটারি আছে না, এই ব্যাটারি ভোল্টেজ সর্বপ্রথম আমাদের কাস্টমার যখন ফোন আমাদেরকে দিবে, ডেড অবস্থায় দিল অথবা ফোন রানিং নেই বন্ধ অবস্থায় দিছে, তখন সর্বপ্রথম আপনি কি করবেন, আগে ব্যাটারি ভোল্টেজ চেক দিবেন। সর্বপ্রথম ফোন খুলছেন, খোলার পর আগে ব্যাটারি ভোল্টেজ চেক দিয়ে দেখবেন যে ব্যাটারিতে চার্জ আছে কিনা। যদি ব্যাটারিতে চার্জ না থাকে তাহলে কি ফোন চালু হবে? চালু হবে না। তখন আপনি কি করবেন, ওই যে ডিসি ভোল্টেজ যেই 20-তে সিলেক্ট করছিলেন না, 20 ভোল্ট, ওইখানে রাখবেন। রেখে করবেন কি, এই যে আমার ব্যাটারির এখানেও পজিটিভ নেগেটিভ টার্মিনাল আছে, তো সেখানে আপনি সিলেক্ট করেন, লাগান। আমাদের যেই প্রুফ আছে মাল্টিমিটার, সেই প্রুফটি, আমাদের সেই প্রুফটি আমরা ব্যাটারির পজিটিভ নেগেটিভ টার্মিনালে যদি ধরি তাহলে আমাদের ভ্যালু শো করবে। এখানে আছে কত আমাদের ব্যাটারি ভোল্টেজ 3.9, 3.98। এখন দেখেন অনেকে আবার বলতে পারেন যে স্যার আমি যদি উল্টায় ধরি তাহলে সমস্যা হবে। উল্টে ধরলেও সমস্যা হবে না, আপনি বুঝতে পারবেন। এখানে একটি মাইনাস সাইন দেখাবে, দেখেন মাইনাস শো করতেছে না। যখন ওই ভোল্টেজ লাইনে মাইনাস শো করবে তখন আপনি বুঝবেন যে পজিটিভে নেগেটিভ, নেগেটিভে পজিটিভ আপনি ধরছেন, এজন্য মাইনাস শো করতেছে। তাহলে কি পেলাম আমরা? আমরা চার্জিং পোর্ট থেকে শুরু করে আমাদের যে লাইন আছে সেই লাইনগুলো আমরা ডিসি ভোল্টেজ মোডে পরিমাপ করতে পারি, আবার আমরা ব্যাটারি ভোল্টেজ পরিমাপ করতে পারি। এখন আপনি একটি পাওয়ার সাপ্লাই কিনেছেন নতুন, নতুন অবস্থায় বিভিন্ন জন বিভিন্ন রকমের বিভিন্ন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই কিনেন না? কেনার পরে কি হয়, আপনি কি জানেন যে পাওয়ার সাপ্লাইটা আসলে যেটা ডিসপ্লেতে শো করতেছে সেই ভোল্টেজটা আউটপুট করতেছে কিনা? আপনি কিন্তু এটা জানবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সেটা মেজারমেন্ট না করবেন, পরিমাপ না করবেন। তখন আমরা কি করব, আমাদের পাওয়ার সাপ্লাইয়ের যে আমাদের ডিসি পাওয়ার সাপ্লাই আছে না, সেই পাওয়ার সাপ্লাইতে ভোল্টেজ কত ভোল্টেজ আমার দরকার সেই ভোল্টেজটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমাদের মাল্টিমিটারের মাধ্যমে আমরা সেটা পরিমাপ করব। সেটাও আমরা বুঝতে পারবো যে আমার ডিসি পাওয়ার সাপ্লাই সঠিকভাবে আমাকে আউটপুট দিচ্ছে কিনা, ঠিক আছে? ডিসি পাওয়ার সাপ্লাইতে আমরা 4 ভোল্টেজ দিলাম, দেওয়ার পরে আমাদের যে মাল্টিমিটার আছে সেই মাল্টিমিটারের প্রুফগুলো এটাতে কানেক্ট করব। তার মানে আমার ডিসি পাওয়ার সাপ্লাইতে অ্যাকুরেট সাপ্লাই দিচ্ছে, দিচ্ছে না? এইভাবে আমরা সমস্ত মেজারমেন্টগুলো করতে পারি। আমাদের ডিসি ভোল্টেজের যে কাজগুলো আছে, পরিমাপ করার যে কাজগুলো আছে, সেই কাজগুলো আমরা ডিসি ভোল্টেজ মোডে পরিমাপ করতে পারি।